হ্যাঁ গাইস, সরু লিকলিকে চেনের বদলে গলায় এত মোটা একটা চেন আমার কি করে হলো সেটাই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করবো। কি অবাক না, মানে আমি নিজেই তো অবাক হয়ে গেছি, আমি ভাবতেই পারিনি যে এটা কী করে সম্ভব হয়ে গেল এত তাড়াতাড়ি। মানে কোনো ইচ্ছাই ছিল না আমার মোটা চেন পরার, বা কোনো ইচ্ছাই ছিল না যে আমি এই মুহূর্তে চেন বানাবো, কিন্তু হয়ে গেল। আরে বাবা, আমার ঘরে লক্ষ্মী রয়েছে, যে এতগুলো লক্ষ্মী রয়েছে কি বলবো, মানে আমার লক্ষ্মীগুলো আমার সেই সরু চেনটাকে কেটে দিয়েছে। সোনার চেন ছিল, আর সোনার চেন যদি আমি জোড়া লাগাই না, ওখান থেকেই আবার কেটে পড়ে যাওয়ার ভয় আছে। তো সোনার যা এখন দাম, আমি তো সেই রিস্ক নিলামই না, তার থেকে একটু মোটা দেখেই চেন বানিয়ে নিলাম। আমার একটা শখ ছিল, সেটাও পূরণ হয়ে গেল। মানে এই মুহূর্তে ছিল না, শখটা ছিল যে পরবর্তীতে একটা মোটা চেন পরবো, সেই শখটা ছিল। তো আমার ঘরের লক্ষ্মী এসে সেই শখটা আমার পূরণ করে দিল, এই আর কি। আর অনেকদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না, তোমরা আবার কিন্তু বলো না যে শো আপ করছে। রান্নাবান্না বাড়িতে যেগুলো হয়েছে সেগুলোই দেখালাম। তোমরা তো সবসময় আমাকে বলো শো আপ করছি, শো আপ করছি। তো আমি ভেবেছি এরপর থেকে ওই ভাতে জল ঢেলে খাবো আর ন্যানাপোনা হয়ে বসে তোমাদের সামনে ভিডিও করব, তাহলে বলতে পারবে না যে শো আপ করছি, কারণ আমার তো জামাই নেই, আমি জামাই পরিনি, আমার খাবারই নেই, আমি কিছুই খাইনি, মানে এরকমই তোমাদের সাথে করতে হবে। আমি আর পারছি না জানো তো। আমার ভিডিওতে এত বাজে কমেন্ট তোমাদের করতে ভালো লাগে, ঠিক আছে বাজে কমেন্ট করো, কিন্তু খিস্তি খামারিগুলো প্লিজ দিও না। আমার কী যে লজ্জা লাগে, সত্যি বলছি আমার খুবই লজ্জা লাগে। আর কি করবো বলো তো, বাড়িতে রান্নাবান্না অনেক হলেও না আমার খেতে ভালো লাগছে না, গরমের ভেতর এত খারাপ লাগছিল। কিন্তু ডিম খেতে আমার খুবই ভালো লাগে। গরমে ডিম খেলে কষ্ট হয় সবাই বলে, কিন্তু আমার কোনো কষ্ট হয় না, আমার ডিম খেতে খুবই ভালো লাগে। আর এই যে এখন আমি চলে এসেছি, আমি আর আমার পাইন সোনা, আর বুড়োটাই যে ঘুমিয়ে রয়েছে, বুড়োটাকে এখন জ্বালাতন করব। কিন্তু বুড়োটা এত নিরীহভাবে ঘুমিয়ে রয়েছে, জ্বালাতন করতে একটু মায়াও লাগছিল, তো বেশি আর জ্বালালাম না। তারপরে তো আমার পায়ন সোনা রয়েছে ঠুকুর মারার জন্য। পায়নকেও বললাম বাবা ওখানে যাস না, তুই আমার কাঁধে বসে থাক, বুড়োটা একটু ঘুমিয়ে নিক, বুড়ো ধুরো হয়েছে, কদিনই বা আর বাঁচবে। আমার শাশুড়ি মা যদি জানে না যে আমি তার ছেলে নিয়ে এমন কথা বলেছি, আমার মুখ যে কী করবে, আমার মাথায় দম করে বাড়ি মেরে আমার মাথাটাই ফাটিয়ে দেবে। আর দেখো আমার পায়ন সোনা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে বুড়োকে বিরক্ত করার জন্যে। দেখো জামা ধরে তুলছে, আমার থেকেই তো ট্রেনিংটা নিয়েছে। যাই হোক, কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানিও, আর একদম বাজে কমেন্ট করবে না, ওকে? সাবস্ক্রাইব করো।